আমার আত্মীয় স্বজন এরকম অনেকেই আছে, আমার ধারণা যে আমাকে তাবিজ করে। প্রতিবেশী বা আত্মীয় কেউ যদি তাবিজ করে তাহলে তাদের সাথে সম্পর্ক রাখা যাবে কিনা? দুই নম্বর, এই ধরনের তাবিজ যদি কেউ করে থাকে উত্তরণের উপায় কি বা বাঁচার উপায় কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি বিষয়। বিশেষ করে প্রতিবেশী এবং নিজ আত্মীয় স্বজনের মধ্যে অনেকে এরকম আছে যারা আপনার ভালো দেখতে চায় না, আপনি ভালো থাকেন এটা পছন্দ করে না, এই জন্য কুফুরি কালাম করে, তাবিজ কবজ করে, আরেকজন মানুষের ওপরে আপনার জাদুটোনা করে, বান মারে। আমরা একটা জিনিস হয়তো বা অনেকেই জানি না যে কুফুরি কালাম এবং জাদুটোনা কেউ যদি মুসলমানদের ওপরে করে, আরেকজন ভাইয়ের ওপরে করে, কোনো মুসলিম যদি এই কাজ করে তার ইমান থাকবে না, সে কাফের হয়ে যাবে। এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে বলেছে এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন। জাদুটোনা করা, জাদু জাদু বলতে আপনার ওই যে সেহের, এই জাদুটোনা করা মুসলমানের জন্য সম্পূর্ণরূপে হারাম। এখন তাবিজ কবজ করার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্য কি? মান আল্লাকাত তামিমাতা ফাকাদ আশরাকা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে তাবিজ ঝুলাইলো সে যেন শিরিক করলো। কোন তাবিজ? যে তাবিজের মধ্যে এমন কিছু লেখা আছে যে লেখার মধ্যে কোরআনের কোনো সম্পৃক্ততা নাই, হাদিসের কোনো সম্পৃক্ততা নাই, আল্লাহ রসুলের দিক নির্দেশনামূলক কোনো কথা নেই বা কোনো দোয়া নেই। মাছের চোখ ঢুকায় দিল, মাথার চুল ঢুকিয়ে দিল, আরেকজনের কাপড় কেটে নিয়ে এসে ওই তাবিজের মধ্যে ঢুকাই দিল। এখন বলতেছে এই তাবিজটা পরো, এই তাবিজ পড়লে তোমার সমস্ত মুশকিল থেকে আসান হয়ে যাবে। তাহলে কি হলো? তাওয়াক্কুলটা তাবিজের উপরে হলো, এই জন্য ওই তাবিজ পড়াটা সম্পূর্ণরূপে হারাম। এখন আপনি বলবেন যদি কোরআন দিয়ে তাবিজ হয়, এখানে আরেকটা বিষয় আছে, কোরআন দিয়ে যদি তাবিজ করেন তাহলে এই তাবিজ নিয়ে তো আপনি বাথরুমে যাবেন, এই তাবিজ নিয়ে আপনি এমন কিছু অঞ্চলে যাবেন, এমন কিছু কাজ করবেন যে কাজটা ইসলাম অনুমোদন করে না। এই জন্য সেই সমস্ত ক্ষেত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কোরআন দিয়ে চিকিৎসা হবে, ঝাড়ফুঁক হবে। অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফা। কোরআনুল কারীম আল্লাহ তাআলা বলছেন যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনটাকে শিফা স্বরূপ নাজিল করেছি। গোটা কোরআনটাই হচ্ছে মানুষের জন্য শিফা। তো আপনি কোরআনের আয়াত পড়ে ফু নেন, কোরআনের আয়াত পড়ে পানি পড়া খান, কোরআনের আয়াত পড়ে আপনি পানির মধ্যে ফুৎকার করেন, জায়েজ। কোনো আত্মীয় স্বজন যদি কোনো মানুষের জন্য এই ধরনের কুফুরি কালাম করে, জাদুটোনা করে, বান মারার চেষ্টা করে, সে আল্লাহ রাব্বুল আলামিনের জাহান্নামে সরাসরি যাবে কিয়ামতের ময়দানে। এখানে কতগুলো গুনাহ দেখেন। এক নম্বর হচ্ছে আপনি হারাম কাজ করলেন, জাদুটোনা, যে জাদুটোনা ইসলামী শরিয়ায় জায়েজ নাই। দুই নম্বর আপনি সেই আত্মীয়র হক নষ্ট করলেন। তিন নম্বর আপনি সেই আত্মীয়তার সাথে আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করলেন। চার নম্বর আপনি আরেকটি কাজ করেছেন, সেটি হচ্ছে ধোঁকাবাজি করলেন। প্রিয় ভাইরা আমার, এই সমস্ত কারণে কোনো আত্মীয় স্বজনকে যদি আপনার সন্দেহ হয়, মনে রাখবেন ধারণা করা এক জিনিস আর সরাসরি ধরা আর এক জিনিস। সরাসরি যদি ধরতে পারেন যে আত্মীয় আমাকে ক্ষতি করতে যাচ্ছে বা বান মারতে যাচ্ছে, জাদুটোনা করতে যাচ্ছে, তাহলে অবশ্যই তার থেকে আপনি দূরে থাকবেন।
ডাকাত গুলি করতেছে, আপনি বুক পেতে দিবেন যে গুলি করলে করুক, আমি মরে যাব, শহীদ হয়ে যাব, আল্লাহ এটা বলেন নাই। সেফটি, সতর্কতা, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিখিয়েছেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে শিখিয়েছেন। এখানে সাপ হেঁটে যাচ্ছে, সাপের লেজে পা দিলে সাপটা আপনাকে ছোবল মারবে। ইসলাম কি বলে? তুমি লেজে পা দিও না, এড়িয়ে চলে যাও। এখন আপনি যদি বলেন যে পা দিব, নসিবে যদি কামড় থাকে থাকলো, দিল একটা কামড়, কি হয়েছে, এরকম যদি বিষয় থাকে তাহলে আপনি আত্মঘাতী সিদ্ধান্ত নিলেন, এটা আত্মহত্যা বলে। ট্রেন সামনে দিয়ে চলে যাচ্ছে, আপনি কি করলেন যে যদি আল্লাহ বাঁচায় বাঁচাইবে, দিয়ে একটা ঝাঁপ, তো ট্রেনের সামনে ঝাঁপ দিলে তো আপনি মরবেন জানেন, তাহলে ঝাঁপ দিলেন কেন? তার মানে কি সতর্কতা এবং সেফটি, এটা ইসলামী শরিয়ার একটা ভাষ্য, আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ ইশারা। ওয়ালা তুলকু বিআইদিকুম ইলা তাহলুকা, নিজেদেরকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। এই জন্য আপনাদেরকে বলবো, কোনো আত্মীয় স্বজনের ব্যাপারে যদি সুস্পষ্টভাবে আপনি বুঝতে পারেন বা জানতে পারেন যে এই আত্মীয় আমার এই ক্ষতি করতে পারে, এই আত্মীয় আমার ব্যাপারে এই তাবিজ করেছে অথবা আমাকে জাদুটোনা বা বান মারার চেষ্টা করতেছে, অবশ্যই সেই আত্মীয়র থেকে আপনি দূরত্ব বজায় রেখে এবং ক্ষেত্র বিশেষে আপনি তার সাথে ছিন্ন হয়েও চলতে পারবেন, মানে গুড রিলেশন না রেখেও চলতে পারবেন। আর যারা এই কাজগুলো করে, বিশেষ করে শহরের চাইতে, শহরে যে একেবারে হয় না তা না, গ্রামেও কিন্তু হয়। ওয়ামিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়ামিন শাররি হাসিদিন ইদা হাসাদ। খেয়াল করেন, সূরা ফালাক এবং সূরা নাসের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে কথাগুলো বলেছেন, এখানে শুধু জিন শয়তান, মানুষ শয়তান, এই শুধু জিন শয়তান থেকে আল্লাহ তাআলা মানুষকে যে পানাহ চাইতে বলেছেন, বিষয়টা এরকম না। মানুষ শয়তান এবং হিংসুকের হিংসাত্মক দৃষ্টি থেকে আল্লাহ তাআলা পানাহ চাইতে বলছেন। আপনার ক্ষতি কারা চায় জানেন? যারা উদার এরা কিন্তু আপনার ক্ষতি চায় না, যারা আপনাকে ভালোবাসে এরা আপনার ক্ষতি চায় না। আপনার সামনে ভদ্রতার মুখোশ পরে ফ্রেম নিয়ে কিছু মানুষ আছে, এত হিংসা করে আপনাকে, অলওয়েজ আপনাকে পেছন থেকে কামড়ে ধরতে চায়, টেনে ধরতে চায়। এই মানুষগুলো মূলত অনেক সময় কাজগুলো করে। আল্লাহ এদেরকে হেদায়েত দান করুন। আচ্ছা, এখানে পরবর্তী যে প্রশ্নটি দেখা যাচ্ছে যে মোহতারাম, মৃত ব্যক্তির কাফনে অনেকে আহাদনামা লেখে, কপালের ওপরে এক পাশে আল্লাহ আর এক পাশে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম লেখেন, আবার কবরের ওপরে কোরআনের আয়াত, কাফনের ওপরে, কবরের ওপরে না, কাফনের ওপরে কোরআনের আয়াত অনেকে লিপিবদ্ধ করেন। মৃত ব্যক্তির মরে যাওয়ার পরে, ইন্তেকালের পরে কেউ যদি কাফনের ওপরে আহাদনামা, দরুদ শরীফ এবং মৃত ব্যক্তির কপালের ওপরে যদি আল্লাহ মোহাম্মদ এগুলো লিখে, তাহলে এই মৃত ব্যক্তি কোনো ফজিলত পাবে কি না? খুব ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমি যখন ছোটোবেলায় মাদ্রাসায় পড়তাম, সে সময় মানুষ মারা গেলে মাদ্রাসা থেকে ছাত্র ধরে নিয়ে যেত। কেন? বসো কবর এই লাশের পাশে, এবার কোরআন শরীফ পড়ো। সাতজন আটজনকে নিয়ে যে, আপনারাও দেখেছেন হয়তো বা ছোটোবেলায়, এখন কমে গেছে, লাশের পাশে বসে কোরআন শরীফ পড়তে বলতো।
এমন অনেক লোক পেয়েছি মহল্লার মধ্যে যে লোকটাকে আমরা জুমার নামাজেও মসজিদে দেখি নাই, কিন্তু মরে যাওয়ার পরে তার পাশে আমাদের কোরআন শরীফ পড়তে হয়েছে। এরকম ঘটনা ঘটেছে। আল্লাহ মাফ করুক সবাইকে। এদেশের মানুষের ধর্মীয় আবেগ বেশি, ধর্মীয় জ্ঞান কম। যেমন দেখবেন সারা জীবন কোরআন শরীফ পড়ে নাই, সারা জীবনে কোরআনের ধারে কাছেও যায় নাই, কিন্তু মরে গেছে এখন কোরআনটাকে এই মৃত্যুর দিনে পুঁজি বানায়। আপনার কোরআন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন এটা কার জন্য? জীবিত মানুষের জন্য, মরা মানুষের জন্য না। কিন্তু তো যে ভাইয়েরা এই কাজগুলো করেন এরা ভালো নিয়তে করেন যে কপালে যদি আল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম লেখা থাকে তাহলে হয়তো বা মুনকার নাকির প্রশ্নের সময় একটু ভাববে যে তা আমগো দলের লোক, এগুলো দুনিয়ায় চলে ফাতরামি, কবরের জিন্দেগিতে এই সমস্ত জিনিস চলে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার স্ত্রী হিসাবে কিয়ামতের ময়দানে কবরের জিন্দেগিতে কোনো ফ্যাসিলিটি পাবো কিনা? নবীজি বললেন, তোমার আমল নিয়ে যদি তুমি কবরে যাও তাহলে ফ্যাসিলিটি পাবা, না হলে কোনো ফ্যাসিলিটি পাবা না। আমার ফাতেমাকেও কবর চিনবে না যদি ফাতেমা আমলহীন কবরে ঢোকে। আর আমরা কি করেছি, সারা জীবন আকাম কুকাম মাঝে বাজে সব কাজ কাম কইরা কাফনের ওপর আহাদনামা দরুদ শরীফ লেখা কবরের মধ্যে ঢুকাইলেই একবার ফরফরায় জান্নাতে চলে যাবে। এত সোজা না আল্লাহর জান্নাত। অনেক মানুষের এরকম টেন্ডেন্সি আছে, বছরে দুই ঈদের নামাজ ছাড়া এরা কখনো নামাজে দেখা যায়নি, শুধু দুই ঈদের নামাজ পড়ছে, এরকম মানুষও বাংলাদেশে আছে। আবার মুসলমানও দাবি করে, না জুমা পড়ে না পাঁচ ওয়াক্ত পড়ে, কোরআন তো জন্মের পরও ভয়ে হাতে নেয় নাই যে কোরআন আবার হাতে নেই কীভাবে, আমি নাপাক মানুষ। বিবেককে জিজ্ঞেস করেন যে সবশেষ কোরআন আপনি কবে হাতে নিয়েছেন? কোরআনটা, কোরআনের যে খণ্ডটা সর্বশেষ আপনি হাতে নিয়েছিলেন কবে? অনেকে বলবে হুজুর দুই বছর হয়ে গেছে আর নেই নাই। অনেকে বলবে হুজুর সাতাশের রাত্রে নিয়েছিলাম, শবে কদরের রাত্রে, আর নেই নাই। অনেকে বলবে যে হুজুর হয়তো দশ এগারো বছর আগে একবার নিয়েছিলাম, এরপর আর নেওয়া হয় নাই। মোবাইলটা চব্বিশ ঘন্টা হাতে থাকে, পকেটে থাকে, পাশে থাকে, কোরআনটা রমজানে উঠায় রাখছেন, এরপর আর হাতে ধরেন নাই। কি জবাব দেবেন ভাই আল্লাহর কাছে? কথা আমার সেটা না, আমি যে কথাটা বলতে যাচ্ছি, কোরআনুল কারীমকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হুদাল্লিন নাস হুদাল্লিল মুত্তাকিন, এটা মানুষের জন্য পথনির্দেশ, হেদায়েত। তা আপনি সেই কোরআন ছাড়া, জীবন বিধান ছাড়া চলেন কিভাবে? হুজুররা বলে তাই চলি, যা বলে তাই শুনি, মা আমল করি। ঠিক আছে হুজুররা বলে, কিন্তু কোরআন তো আপনার জন্য সুপারিশ করবে কিয়ামতের ময়দানে। আপনি কতটুকু পড়ছেন? বি কেয়ারফুল, সবাই যত্নবান হবেন। মৃত্যুর পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইদা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাস। নবীজি বলেছেন মানুষ মারা যাওয়ার পরে তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। কি চলমান থাকে?
ওয়ালাদুন সালিহান ইয়াদউ লা আও ইলমিন ইউনতাফা বিহি আও সাদাকাতিন জারিয়াতিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন, সদাকায়ে জারিয়া যদি করে থাকেন আপনি, তাহলে এটা সব মরার পরে পেতে থাকবেন। সৎ সন্তান রেখে গেলে সব পেতে থাকবেন, সন্তান দোয়া করলে আল্লাহ আপনাকে ক্ষমা করবেন। এমন উপকারী এলেম আপনি রেখে গেছেন যে এলেম থেকে মানুষ উপকার পাচ্ছে। অনেকে ইউটিউব ফেসবুকে যে ওয়াজ মাহফিল ডাউন এই আপলোড করে, অনেক বক্তা ওয়াজ করে, অনেক চ্যানেলের মালিকরা এই ওয়াজগুলো নিয়ে যে ইউটিউব ফেসবুকে রাখে, ও মারা যাবে, ওর নিয়ত যদি ভালো থাকে, শুধু মাল কামানোর উদ্দেশ্য না, নিয়ত যদি দিনের উদ্দেশ্য থাকে, ও মারা যাওয়ার পরে এমনও হতে পারে এই চ্যানেলটার ওসিলা আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের ফয়সালা করে দেবে। এটা কিন্তু বড় বিষয়, কিন্তু আমরা বুঝি না। এই যে আও ইলমি ইউনতাফা বিহি, এই যে হাদিস, হাদিসের যে অংশটা অংশটা এটা প্রত্যেকটা সোশ্যাল মাধ্যমে কাজ করা মানুষের জানা উচিত, আপনাদেরও জানা উচিত। ধরেন আজকে আমি একটা হিফজ মাদ্রাসা করলাম বা কওমি মাদ্রাসা করলাম বা আলিয়া মাদ্রাসা করলাম, কামিল মাদ্রাসা করলাম, আমি মারা যাওয়ার পরে এই মাদ্রাসা থেকে যতজন হাফেজ আলেম হবে এই সওয়াবের একটা অংশ কিন্তু আমি পাবো কবরে। এই যে ইউটিউব ফেসবুকে যারা ওয়াজ পাবলিশ করে, এই ওয়াজগুলো যতদিন ইউটিউব ফেসবুকে থাকবে মানুষ শুনে উপকার পাবে, যত মানুষ আমল করবে। এই একজন দুইজন মানুষ তার আমল করে না। দেখেন ডোর বাই ডোর দাওয়াতি কাজ করা কিন্তু এই জামানায় অনেক কঠিন, কিন্তু আপনি সোশ্যাল মাধ্যমে খুব সহজেই যে চায় যে চায় না দুইজনের কাছেই কিন্তু আপনি ওয়াজগুলো পাঠাইতে পারেন, আপনি লেখনীগুলো পাঠাইতে পারেন। তো ওই ব্যক্তিগুলো যে হাজার হোক লক্ষ হোক কোটি হোক যতগুলো আমল করবে, এই আমলের একটা অংশ ওই চ্যানেল মালিক, ওই হুজুর, ওই দিন প্রচারকের আমল নামায় আল্লাহ তাআলা মৃত্যুর পরে পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ। তো এইটা একটা বড় কাজ, আপনারা চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আহাদনামা কবর আল্লাহ মোহাম্মদ লেখা, এর মধ্যে কোনো ফজিলত নাই। কাফনের মধ্যে লেখা, কপালের মধ্যে লেখা, শরীরের মধ্যে লেখা, এগুলোর মধ্যে আলাদা কোনো দিক নির্দেশনাও নাই। নবীজি বলেন না এগুলোর কথা, তা আপনি কেন করছেন? সুতরাং কি করবেন, কবরে আমল নিয়ে যান, কাফনের কাপড়ও দরকার নাই। মুসাব ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দেখেন মক্কার সবচাইতে প্রভাবশালী যুবক, সুন্দর যুবক ছিল, আপনাদের মতো মডার্ন যুবক, কখনো নিম্নমানের কোনো পোশাক পরতেন না। অথচ যখন মারা গেলেন নবীজি কাঁদতেছেন তার জন্য, চোখ দিয়ে টপ টপ করে নবীজির পানি পড়তেছে। কেন? ওহুদ যুদ্ধে সম্ভবত শহীদ হওয়ার পরে ওনার যে কাফনটা, মানে চাদর দিয়ে কাফন দেওয়া হয়েছিল, কাফনের কাপড় দিয়ে মাথা ঢাকতেছে তো পা বাইর হয়ে যাচ্ছে, পা ঢাকতেছে তো মাথা বের হয়ে যাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকায় কাঁদলেন যে কাফনের কাপড় তো আর নাই, কিভাবে আমি এটাকে ই করব। সাহাবীদেরকে বললেন কিছু ঘাস দিয়ে তার পাগুলো ঢেকে দাও। সুবহানাল্লাহ। মদিনার প্রভাবশালী যুবক ছিল। তো দেখেন কাফনের কাপড় নাই, নবীজি ঘাস দিয়ে পা ঢেকে দিয়েছে, অথচ এই সাহাবী শহীদ।
তাহলে আপনি যদি আমল নিয়ে যাইতে পারেন তাহলে কাফন লাগবে না, আল্লাহু মোহাম্মদ লেখা লাগবে না সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আপনার আমলই আপনার কবর থেকে একেবারে সরাসরি আল্লাহর জান্নাতে নিয়ে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুন। ভিডিও গেমসের মাধ্যমে অনেকে অর্থ উপার্জন করছে। ভিডিও গেমসের মাধ্যমে অনেক ছেলে এবং মেয়েরা সময় নষ্ট করছে। ভিডিও গেমস কোনগুলো খেলা জায়েজ আছে এবং কোনগুলো খেলা না জায়েজ, এ ব্যাপারে আপনার কাছে জানতে চাচ্ছি। দেখেন, কথাটার মধ্যে আছে ভিডিও গেমস, মানে গেমস শব্দের অর্থ কি? খেলাধুলা। এখন আপনি এমন খেলাধুলা করতেছেন যেখানে আপনার শারীরিক কোনো কসরত নাই, মানসিক কসরত। প্রথমে একটা বিষয় বলি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াল্লাযীনা হুম আনিল লাগউই মুরিদুন। অহেতুক কথাবার্তা কাজকর্ম থেকে মুসলমান মুমিন সবসময় নিরাপদ থাকবে। এটা সফলকাম মুমিনের আখলাক না যে যখন যেটা সামনে আসতেছে সে সেটা করে ফেলতেছে। বিবেচনায় নিবে যে কোনটা আমার জন্য হালাল, কোনটা আমার জন্য হারাম। ভিডিও গেমস যারা আপনারা খেলেন, অনেকে পাবজি খেলেন, বাবজি খেলেন, কিছু গেমস আছে যে মানে আপনার মারামারি করা, কাটাকাটি করা, কিছু গেমস আছে টার্গেট ফিল আপ করা, কিছু গেম আছে হুন্ডা নিয়ে খেলতেছেন, কিছু গেম আছে প্রাইভেট কার নিয়ে খেলতেছেন, জেট বিমান নিয়ে খেলতেছেন, বহু খেলা আছে এরকম। এই খেলাগুলো আপনি যে খেলতেছেন, আপনার শারীরিক কি লাভ হচ্ছে আপনি এটা খেয়াল করেন। লাভটা কি? শারীরিক যদি কোনো লাভ না থাকে তাহলে সেই গেম আপনি খেলতে পারবেন না। মানসিক লাভ কি? ভিডিও গেম খেলে পৃথিবীর বুকে বিজ্ঞানী হয়েছে এরকম একজন লোক দেখান দেখি, যে ভিডিও গেমস খেলার পরে বড় বিজ্ঞানী হয়ে গেছে, বড় বুদ্ধিজীবী হয়ে গেছে, বড় সৃজনশীল মানুষ হয়ে গেছে। যদি এরকম একটা লোক দেখাইতে পারেন তাহলে জানবো যে হ্যাঁ, এটা কল্যাণকর। ইসলামী শরিয়ায় কোন গেমের কথা বলা হয়েছে, কোন মানে কথা বলা হয়েছে কোন গেমগুলোর কথা? যেই গেমগুলো শারীরিক উপকার আছে, মানসিক উপকার আছে। আপনি বিকেলবেলায় ফুটবল খেলেন, হাঁটুর নিচে টাকনুর ওপরে কাপড় পরে যদি ফুটবল খেলেন, শারীরিক কসরতের জন্য আপনার জন্য জায়েজ, আপনি খেলতে পারেন, কোনো সমস্যা নাই। আপনি ক্রিকেট খেলেন বন্ধুরা মিলে বিকেলবেলায় বাজি না ধরে, কোনো সমস্যা নাই, আপনার জন্য জায়েজ। আপনি তীর নিক্ষেপ করেন নিশানার জন্য, আপনার জন্য জায়েজ। ঘোড় দৌড় করেন, ঘোড়া নিয়ে দৌড় প্রতিযোগিতা করেন, যেটা সৌদি আরবে, আরব বিশ্বের বিভিন্ন দেশে করে দেখবেন মরুভূমির মধ্যে, আপনার জন্য জায়েজ। ভিডিও গেমের মাধ্যমে আপনি যে সমস্ত সময়গুলো নষ্ট করতেছেন, এগুলোর জন্য আল্লাহর আদালতে কিন্তু আপনারা দাঁড়াইতে হবে। কেন বলেন তো? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলছেন? লা তাজুলু কদামাবনু আদামা ইয়াউমাল কিয়ামাতি মিন ইনদা রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন আন উমরিহি ফীমা আফনা ওয়া আন শাবাবিহি ফীমা আবলা ওয়া আন মালিহি মিন আইনা ইকতাসাবা ফীমা আনফাকা ওয়া মাযা ওয়া মাযা আমিলা ফিমা আলিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামতের ময়দানে হিসাব কিন্তু আপনাকে দেওয়া লাগবে। প্রথম যে হিসাবটা আপনার দেওয়া লাগবে যে জীবনটাকে আপনি কোন পথে খরচ করেছেন। আল্লাহ বলতেছে যে জুলাই মাসের ছয় তারিখ সারা রাত আপনার আমল নামায় দেখা গেল সার্ভারে, ফেরেশতাদের সার্ভার আর কি, সারা রাত আপনি ভিডিও গেমস খেলছেন। আল্লাহ জিজ্ঞেস করলো যে বান্দা, এই যে একটা রাত তুই ভিডিও গেমস খেলে নষ্ট করলি, দুইটা রাত নষ্ট করলি, লাভটা কি হয়েছে, আমার জন্য কি করেছিস, এই সময়টা কোন পথে তুই খরচ করলি? আমি তো আগেই বলেছিলাম যে এটার হিসাব দেওয়া লাগবে। বললো আল্লাহ ভিডিও গেমস খেলছি। কি কি কোন গেমস খেলেছিস? আল্লাহ পাবজি খেলছি, আল্লাহ হুন্ডা নিয়ে খেলছি, কার নিয়ে খেলছি, আল্লাহ মারামারি করছি, কাটাকাটি করছি। কি জবাব দেবেন? কি লাভ দিনের, নিজের কিচ্ছু হচ্ছে না। দেখেন আজকে যুব সমাজ লক্ষ লক্ষ শুধু না, কোটি কোটি যুবক এরকম আছে সারা পৃথিবীর বুকে, যারা নিজের বাপ মাকে সময় দেয় না, নিজের ফ্রেন্ড সার্কেলকে সময় দেয় না, নিজের বন্ধুবান্ধবকে সময় দেয় না, পড়াশোনায় সময় দেয় না, মোবাইলে যে পরিমাণ আসক্তি তাদের ভেতরে আছে। দুঃখজনক হলেও সত্য, এখন শীতের মৌসুম শুরু হচ্ছে, মাহফিল তো আমাদের অনেক আগেই শুরু হয়ে গেছে। মাহফিলে যায়, বিশ্বাস করেন, মঞ্চের পিছনে বসে পোলাপান অনেকে ভিডিও গেমস খেলে, এরকম বহুত পোলাপান আমি পেয়েছি। তারপরে আপনার গাড়ি নিয়ে ঢুকতেছি, দেখি আটজন দশজন করে সিরিয়াল ধরে বসে বসে ভিডিও গেমস খেলতেছে। তো গেমিং যদি শারীরিক কসরতের জন্য হয়, ব্যায়ামের জন্য হয়, সেটা আপনি খেলতে পারেন। কিন্তু যে সমস্ত ভিডিও গেমসে দেখবেন হারাম অনেক জিনিস কিন্তু আছে, ওই সমস্ত ভিডিও গেমস আপনারা খেলতে পারবেন না। মেয়েদের অন্তর্বাস পরে আপনাকে সেলিব্রেশন করতেছে, কিছু গেম আছে দেখবেন, পত্রপত্রিকায় দেখা যায়, ফেসবুকে অনেকে বুস্ট করে, এগুলো দেখা যায়। তা আপনি তো চোখের গুনাহ করলেন, এটা আপনার জন্য জায়েজ নাই। সুতরাং প্রিয় ভাইরা আমার, যেহেতু জীবন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই জীবনটা আমাদের কাছে আমানত, এই জীবনের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, ঢালাওভাবে সব কিছু হারাম না বলে এমন কিছু গেম যদি হয় যে খেলাটা আপনার মনোযোগ বৃদ্ধি করতেছে বা আপনাকে পড়াশোনার প্রতি আগ্রহ করছে, সৃজনশীল চিন্তা চেতনার প্রতি মানে প্রতিফলন ঘটাইতে আপনাকে কোনো গেম যদি সহযোগিতা করে, যেখানে মিউজিক নাই, যেখানে নারীদের অংশগ্রহণ নাই, যেখানে অশ্লীল অবৈধ কোনো কিছু নেই, যেখানে হারাম কোনো কিছুর সম্পৃক্ততা নেই, এই ধরনের কোনো গেম যদি হয়ে থাকে তাহলে সেটা আপনি খেলতে পারবেন, তবে সারা রাত সারা দিন না। আর এখান থেকে টাকা উপার্জন বা অর্থ উপার্জন, হারাম গেম থেকে টাকা বা অর্থ উপার্জন করা এটা জায়েজ নাই। আল্লাহ বুঝদান করুক।